গালে দে।
মুখে দে, মুখে দে, মুখে দে,
এই দাঁতটা বুঝা, দাঁতটা বুঝা, মুখের মধ্যে রং ঢুকছে, কুলকুচা।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? নতুন আরও একটা ভিডিওতে অনেক welcome. আজ হচ্ছে যে মঙ্গলবার, এখন বাজে সাড়ে দশটা, আর আজ হচ্ছে যে এখানে হোলি। সবাইকে জানাই হ্যাপি হোলি। তো সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে দেখো পেট ঠুসে খেয়ে নিয়েছি, কারণ কখন রান্না হবে তার নাই ঠিক। পেট ভর্তি করে খেয়ে নিয়েছি মায়ের ছেলে। ছেলের জন্য আলু সেদ্ধ করে দিলাম, ওই দিয়ে মুড়ি খেলাম। আর আমি খেলাম এঁচোড় চিংড়ি দিয়ে মুড়ি। সকালবেলা এঁচোড় চিংড়ি কোথা থেকে এলো? পরশু দিন বানিয়েছিলাম, অনেকটা হয়ে গেছিলো জানো তো, ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজকে গরম করে খেলাম। কালকে আর খাইনি, পূর্ণিমার পালনই করছিলাম। বরমশাই ছেলে মাছ খেয়েছে, আমি আর খাইনি। তো চলো আমি একদম হোলি খেলার জন্য রেডি, চেঞ্জ করে নিয়েছি। বাসি জামা কাপড়গুলো ভেজানো আছে, ওগুলো এসে ধোবো, আর একটু বাসনগুলো। এখন যাবো জায়ের বাড়ি, যা ফোন করেছিল ওখান থেকে আজকের হোলি খেলাটা শুরু করব। তো এখানে তো একদিন পরে হোলি, সবাই জানো। তো চলো দেখতে থাকো। তো চলে এসেছি জায়ের বাড়ির ছাদে, এখান থেকেই শুরু করে দিচ্ছি। আমি দিন দেখো ছেলে শুরু করে দিচ্ছে, আমি সিঁড়ি দিয়ে উঠতে না উঠতে ও একবারে তীরের গতিতে এসে লেগে পড়েছে। সকাল থেকে উঠা থেকে খাবে না, লেগে মানে হোলি খেলতে লেগে পড়বে। যাক বকাঝকা করে খাইয়ে দিয়েছি, এইটাই শান্তি।
এদিকে আয়, এদিকে এদিকে এদিকে। ওকে একবার দে বাবু, ভাইকে একবার দে, ভাই একবার দে।
তো তিন ভাই এই প্রথম এক কাছে হয়ে হোলি খেলছে, আর আর ছেলের পিচকারিটা একটু বড়, তো সেই নিয়ে দেখো মারপিট হচ্ছে তিনজনের মধ্যে, দেখতে পাচ্ছ তো কি করা যাবে।
গালে দে, গালে দে, গালে দে,
গালে দে। ওইদিকে দেখ, ওইদিকে দেখ, আন্টি দিকে দেখ,
আন্টির দিকে দেখ,
গালে দে, গালে দে,
মুখে দে, মুখে দে, মুখে দে, গালে দে,
গালে গালে লে,
মুখ বুজে রাখ, মুখ বুজে রাখ। শুভম, শুভমের গালে দে, শুভমের গালে দে বাবু, শুভমের গালে দে, শুভম তোর গালে দে।
হ্যাপি হোলি,
হ্যাপি হোলি নয়, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
এই ঠোঁটে না,
আমার দাড়ি হয়েছে।
তুই হ্যাঁ, তুই ভালো করে মুখে আর ঠোঁটে ভালো করে দে। এই দাঁতটা বুঝা, দাঁতটা বুঝা, মুখের মধ্যে রং ঢুকছে, কুলকুচা করে এই চলে যা। বারোটা বাজে, ওখানে রং খেলা শেষ, এখন ঘরে যাচ্ছি।
না এখন মিছি
ঘরে রান্না আছে।
এবার মিছি ঘরে যেতে এই দেখো এরা, দেখো এরা।
তো আমার জায়েদের গলি আর আমাদের গলি কিছু পাশাপাশি, কিন্তু দেখো আমার জায়েদের গলিতে মানে রং খেলা খুব সকাল সকাল গোজ হয়ে গেছে, আর আমাদের গলিতে দেখো এই এতক্ষণে লেগেছে। যখন যাই তখন রাস্তা ফাঁকা ছিল, আর এখন দেখো রং খেলছে, ওরা রান্না বান্না সেরে লেগেছে।
এসছে এসছে, গাড়ি এসছে।
তো এটা হচ্ছে যে দ্বিতীয় দফার রং খেলা, বারোটা থেকে এটা শুরু হলো। দেখো এই যে বালতিতে গুলে দিয়েছি, অনেকটা রং ছিল তো এখানে দাঁড় করিয়ে রেখেছি, সাথে আমিও আছি।
তো এমনি আবির তো ভালো লাগে, তো বন্ধুরা এই পিচকারি কিন্তু রং দিতে কিন্তু হেব্বি মজা লাগে। ছোটোবেলায় তো এত পিচকারি মিচকারি নিয়ে খেলিনি, তো ছেলের সাথে এখন আমিও আছি, তো দেখছি বেশ ভালোই লাগছে পিচকারি করে ওই বাইকে করে যারা যাচ্ছে দিতে বেশ হেব্বি মজা লাগছে কিন্তু। তো ভেবেছিলাম চান করিয়ে দিব, তারপর ভাবলাম এই এত রং কখন শেষ করবে। অ্যাকচুয়ালি জায়দের বাড়ি গিয়েছিলাম, ওখানে তো ওদের রং ছিলই, এত এই রংটায় বেশিটা খরচা হয়নি। আর ছেলে রং খেলবো বলতে ওর বাবা বড় পিচকারি আর রঙের বস্তা এনে দিয়েছে জানো তো। তো তাই কী আর করবো, ওই জন্য বালতিতে কিছুটা রং গুলিয়ে দিয়েছি। তো যাক, ডাব্বাটা শেষ করে ফেলেছে, আবির কিছুটা রয়ে গেছে। ওকে বললাম আর খেলতে হবে না, চ এবার বাড়ি চ, এবার একটা বেজে গেছে, রান্না বসাতে হবে। আবার এই রং তোলারও তো ব্যাপার থাকে বলো, ধুতে এখন এক ঘন্টা লাগবে ঘষে ঘষে। তো চলো এই রঙের এই রঙের দিনে রঙিন হতে কে না চাই, ছেলে তো আমার একদম পুরো কবে থেকে বলছে, তো যত ধরনের কালার দেখছে সবই বলছে আমাকে একটু দাও, এই কালারটা একটু দাও, সব কালার চেক করে করে দেখছে, কেউ যদি না দিচ্ছে ওর তো নিজে নিয়ে মাখছে জানো তো।
বলো হ্যাপি হোলি।
তো অবশ্য সবাই সবারই ভালো লাগে রঙিন হতে, তাই না? তাই এবছর তো পুরো জমিয়ে রং খেলা হয়েছে। আমি তো কবে রং খেলেছি ঠিকঠাক মনে নেই, তো এবছরের মতো বিভিন্ন ভ্যারাইটিসের রং তো আমার গায়ে তো কোনো বছর পড়েনি, কেন হেন রং নেই যে আমার গায়ে নেই বলে জানো তো। তো চলো ভালোই মজা হলো।
Thank you, happy Holi. তুমি তো চান করে না বাদে না। Happy Holi, happy Holi. পরের বছর আনন্দ করবো আরো। এবছর আমি জানি না তুমি করো কিনা। আমরা রান্না বান্না করে তো বেরোবো না, জানি না। আরে শুনো, রান্না বান্না করে।
সময় ভাত বসিয়ে দিয়েছি এখানে, শুধু ভাতে ভাত। কিছুতেই আসবে না, বলছে তুমি চলে যাও আমি খেলছি। তো ওকে ছেড়ে আসা যায় বলো, কোথায় কী কাজ চোখে টোখে দিয়ে দেবে, তো ওই জন্য বালতিতে গুলে দিয়ে ছিলাম। মোটামুটি ডাব্বাটা শেষ হয়ে গেছে, তো ওকে দেখো চান করিয়ে পরিষ্কার করে দিয়েছি। গা চুলকাচ্ছিলো জানো তো, পাউডার দিয়েও কমেনি, একটু সর্ষের তেল ঘষে দিতে বললো যে একটু চুলকানিটা কমেছে, জানি না হয়তো অ্যালার্জি ছিল। আর এখানে বরমশাই যে দেখো মাংস দিয়ে গেল, ওদের দোকানে আজকে ফিস্টি হচ্ছে, মাংস আর ভাত। তো বরমশাই ওখানেই খাবে, আমাকে বলেই ছিল যে আমি মাংসটা দেবো ভাতটা করে নিবে। ভাতটা ওই জন্য বসিয়েছি। দুটো বাইরেই যাই, কর্তা মশাই এই আসলো, দেখো এই যে একটু এরকম কালারের আবির দিয়ে গেল। তো এবছর মানে জমিয়ে জমিয়ে রং খেলা হয়েছে, সত্যি কথা বলতে এত বিভিন্ন ভ্যারাইটিসের রং এবছর প্রথম আমার গায়ে পড়লো, ঠিক বোঝা যাচ্ছে না। তো কবে রং খেলেছি তো ঠিক মনেই নেই। তবে আর বছর তার আগের বছর বাপের বাড়িতে ছিলাম, মানে ওই একটু আধটু ভাই বোনেরা আবির দিয়েছিল, তো এত ভ্যারাইটিসের রং পড়েনি। তো বছরে এই একটা দিনই রঙিন দিন। তো যাই হোক, তো আমার বিয়ে হয়েছিল যে বছর সে বছর কটকেই ছিলাম, তো সে বছর রং খেলা হয়নি। তারপরের বছর ছেলে পেটে, তো ওই বিভিন্ন কারণে রং খেলা হয়নি আর কি। তো যাক, ঠাকুরকে যেহেতু সেবা দিয়ে দিয়েছি তাই চানের কোনো গল্পই নেই। খেয়ে দিয়ে চান করবো, অনেকটা দেরি হয়ে গেছে, বেজে গেছে আড়াইটা, ওই জন্য ছেলেকেও খাইয়ে দিচ্ছি, আমিও খেয়ে নিচ্ছি। আর মাংসটা কিন্তু হেভি হয়েছে।
চারটা বাইরে যাই, এই স্নান করে ছাদ দিকে মিলে দিয়ে আসলাম। রোদটা আজকে খুব সুন্দর হয়েছে।
আমি অত ইয়ার করে তো আমি এই
তো চলো যাই হোক, আর বরের জামা প্যান্টগুলো রয়েছে, ওগুলো আর আজকে কাচা যাবে না, আর ওই জামা প্যান্ট ফেলেই দিতে হবে, ঠিক আছে, কিছুতেই পরিষ্কার হয়নি।
তুমি চলো, আমি বই কামড়া যাচ্ছি।
তো একবারে ছেলের হচ্ছে যে গ্রিন জামা পুরো একবারে লাল হয়ে গেছে, ছাড়েনি আর।
আমার মা সব ছিঁড়ে দিয়েছে মা গেঞ্জি ফেঞ্জি মারা। আমি এইমাত্র আরে এইমাত্র ঘরে
আর ও এই এসে স্নান করলো।
যাবো বলো।
দেখা এদিকে চারটা তেতাল্লিশ বাজে। দেখো এই যে সাজুগুজু হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি পার্কের উদ্দেশ্যে। আজকে একটা নতুন পার্কের ঠিকানা পেয়েছিলাম, তো কাজকর্ম নেই, ওই জন্যে বলছে চলো ঘুরে আসি। তো খুঁজে খুঁজে যেতে হবে, তো চলো দেখি খুঁজে পাই কিনা।
তো এটা হচ্ছে যে সেই মহানদীর চর, প্রচুর বড় এরিয়া জুড়ে। তো তোমরা যারা আমার এই ভিডিও দেখেছো জানো যে বালিযাত্রার বল মেলা বলে একটা মেলা শেয়ার করেছিলাম, যে প্রচুর বড় মেলাটা, আর ঘুরে শেষ করা যায় না, যাহা খুঁজবে তাহা পাবে এই মেলাতে। এটা হচ্ছে যে সেই সেই মানে সেই জায়গা আর কি, এখানেই সেই মেলাটা হয়। এটা হচ্ছে সেই গেটটা। মেলার সময় অনেক লাইটিং মাইটিং দিয়ে সাজাই, তো আমি মেলার সময় ছাড়া অন্য সময় এখানে আসিনি, তো এই প্রথম আসলাম। তো মানে জিনিসটা বেশ দেখতে ভাল লাগছে, তো তাই তোমাদের সাথে শেয়ার করছি আর কি। আর মেলার সময় তো আসি, কোথা দিয়ে ঢুকি কোথা দিয়ে বেরাই কোনো খের খুঁজে পায় না, তো আজকে বুঝলাম ব্যাপারটা।
তো দেখো আমরা যেই পার্কের খোঁজ করছি সেই পার্ক খুঁজে পাইনি, এখানে চলে এসেছি। অনেক দিন আগে এসেছিলাম, কোথায় বছর তিন চারেক আগে। যাকেই জিজ্ঞেস করছি কেউ বলতে পারেনি, তো এটাতে আর ঢুকলাম না।
মেয়েদেরকে বলবেন নাকি না ছেলেদের?
চাপ ফোন করে গুগলের ম্যাপ বের করে অবশেষে খোঁজ পেলাম। সিলভার সিটি পার্ক বলছিলাম, পার্ক নয়, এটা লেখা আছে সিলভার সিটি বোট ক্লাব। তো সেই ব্রিজের কাছ থেকে আবার কতটা ঘুরে আসতে হলো, দশ মিনিটের রাস্তা। তা ওই পিছন দিকটা বালিযাত্রার মেলা হয়, ঠিকই বলেছিল, বালিযাত্রার মেলা হয় অনেকটা এরিয়া জুড়ে, তারই পিছন দিকে এইটা।
এখনো রং
তো ওই মেন রোড থেকে ছাড়িয়ে কিছুটা আসতে হবে ভিতর দিকে। তো চলো যাই, এই প্রথম আসলাম। খুব সুন্দর খোলামেলা জায়গা কিন্তু।
হ্যাপি হোলি।
এখনো হোলি আছে, বারোটা বেজে গেছে। দাঁড়াও পিছনটা দেখ, ভিউজটা দারুণ, খোলামেলা জায়গা আছে, অনেকটা এরিয়া। ওই দিকটা ওই যে সূর্য দেখা যাচ্ছে, ওই দিকটা মেলা হয়। আর রং মাখানোর এ নেই। এটা মহানদী, ওদিকে দেখো পাহাড় দেখা যাচ্ছে। আটটার সময় যেন ম্যাপে দেখাচ্ছিল কি আটটার সময় খুলবে এরকম কিছু। চলো কাছে গিয়ে জিজ্ঞেস করি।
তো বাড়ি থেকে কতটা আগে বেরিয়েছি, তো এই পার্কটা খুঁজে খুঁজে চলে গিয়েছিলাম কত দূর, আবার ব্যাকে ফিরে আসলাম। আর মেন কথা যাকেই জিজ্ঞেস করছি বলছে কই বলতে পারবো না, তো মানে কেউ বলতে পারছে না। আমাদের মেন কথা জিজ্ঞেস করাটা ভুল হয়ে গেছিলো, সিলভার সিটি পার্ক বলেছিলাম, এটা সিলভার সিটি বোট ক্লাব। তো যাই হোক, এই যে ভেতরটা এই মানে এই অবশ্য আসলেও কিছু লাভ হতো না, এই টিকিট কাটতে লেগেছে, যারা আগে এসেছিলো তারা দাঁড়িয়েছিল। তো টিকিট কেটে ভেতরে চলে এসেছি। তো চলো একটু তোমাদেরকে আশপাশটা, মানে এখন দিনের আলো আছে, ঘুরিয়ে দেখিয়ে দিই। সন্ধে হলে হচ্ছে যে দেখানো যাবে না, নটা পর্যন্ত খোলা থাকবে বললো। এটা ওই মহানদীরই ধার আর কি, ওই যে ওই মেলা হই দেখা দেখালাম ওর পিছন দিকে আর কি, ব্যাক সাইডে। অ্যাকচুয়ালি মেন রোড দিকে একটু ভেতর দিকে আসতে হবে। তো এখানটায় যে এরকম বোটের ব্যবস্থা আছে, এরকম করে বাঁধানো নদীর ধারটার জলটা দেখো কীরকম কালো। আর এখানটা চাবি দেওয়া আছে, যে মানে বোটিংয়ের কাছে দেখছি কেউ নাই।
কি জানি। আর এখানেও অবশ্যই টিকিট কাটতে হবে, আর টিকিট যদি কাটাও হতো ইচ্ছেও ছিল না <laughs> যে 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 বোটিং করি। তো খুব ভালো লাগছে, সূর্য ডুবু ডুবু অবস্থায় তো, তো মনে হচ্ছে যেন সূর্যটা দেখো মনে হবে যেন ওই নদীর তল মানে নদীর পাশ দিয়ে ডুবছে। তো মোট কথা ভালো লাগছে ভিউটা, যে কোনো প্রাকৃতিক জিনিস ভালোই লাগে। আর খোলা যদি হয় খোলামেলা, আর দেখো এই যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, মনে হচ্ছে কাছে কিন্তু পাহাড়গুলো অনেকটাই দূরে, কালো কালো পাহাড়।
এই সাইডটা এরকম আছে, এই যে গাছপালা আছে, পুরোটা বাঁধানো সান দিয়ে। ওই যে খেলার জিনিসটা দেখেছে তো ছেলে তখন থেকে হাঁক পাক করছে, চলো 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 আমি একাই চলে যাব। তো ওই জন্য ওকে নিয়ে আসলাম। ওর বাবা ওইদিকে বসে রয়েছে, ওই দিকটাই ভালো লাগছে। আর ওই ওইটা দেখো খুব সুন্দর, চঙের মতো কীরকম আছে, ঘুড়ির লাটা এর মতো। কাছকে গিয়ে দেখাই না। তো ওর বাবা বসে আছে, আমি বলি চল ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসছি ওদিকটা থেকে, নইলে শান্তি হবে না। পঞ্চাশ টাকা নিল গাড়ি পার্কিং আর দুটো টিকিটে। এই যে এরকম, এই স্লিপারটা একটু অন্যরকম দেখছি।
তো দেখো ছেলে যখনই ঢুকছে তখনই দেখে নিয়েছে কোথায় খেলার জায়গা আছে। তো এখানে দেখেছে আমাকে ব্যাকে আসতে হলো, চলো আগে চলো আগে খেলবো।
এইটা চেয়ার টেয়ার দেওয়া আছে কিছু খাবার টাওয়ার জন্য, বারও আছে দেখতে পাচ্ছি।
বাচ্চা মানেই সেই ঢুক পার্কে ঢুকে দেখবে কোথায় তাদের খেলার জিনিসটা আছে।
তো
আর অ্যাকচুয়ালি যে যার জিনিস সে তার খুঁজে নেয়, তাই না? তো ওদিকে দোল খাচ্ছে, এদিকটা একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিই।
তো যেরকম কল্পনা করেছিলাম অতটা সুন্দর নয়, তো মোটামুটি নদীর ধার খোলামেলা জায়গা মানেই ভালো প্রাকৃতিক জিনিস।
এখানটায় যেরকম বসার মতো প্লেস করা আছে, আর এখানটায় একটু বাড়িয়ে দেখো এই যে কাঁচের মতো দেওয়া আছে, মানে নদীর একটু ওপর অব্দি গেছে। তো খারাপ নয়, মোটামুটি ভালো বলেইছি, যে কোনো প্রাকৃতিক ভিউ মানেই সুন্দর। তো ওখানটায় ওইটা কি ভাসছে ঠিক বুঝতে পারছি না, ওখানটা কি কিছু খাওয়া টাওয়া যায় নাকি জানি না, জিনিসপত্র নিয়ে, বা ওটা ভেসে আছে নাকি তাও জানি না, কীভাবে যাই তাও জানি না, এই ফার্স্ট টাইম আসলাম তো, তো মোটামুটি ভালোই লাগছে।
এই কাঁচের উপর দিক দিয়ে হাঁটবে মানে এইরকম কাঁচ। ওখানটা ওই যে ওখানে কি খাবার দাবার খাওয়া যায় নাকি জানি না,
তো এই এইরকম আর কি, এই সাইডটা এরকম। ভেতরে বারটারও আছে দেখতে পাচ্ছি, মানে কোল্ড ড্রিঙ্কস আইসক্রিম এইসব পাওয়া যাচ্ছে।
এইরকম।
ফাঁকা চাকিরও কিছু গন্ধ পাচ্ছি, মনে হচ্ছে কোনো খাবার দাবারও পাওয়া যায়।
তো চলো দেখিয়ে দিলাম পুরোটাই এইরকমই মোটামুটি।
তো চলো এখানটা একটু টুকটাক করে শুটিং করে নিই আমি। <laughs> আর আমি আসা মানেই তো ওই শ্যুট মানে ভিডিও, আমি কেন, আমার মতো যে কোনো ব্লগাররা আসলে মানেই একটু বলবে ভিডিও করি, একটু রিলস করি, যারা রিলস করতে ভালোবাসে। আর যদি হয় এরকম সুন্দর জায়গা তো দেখতেই নেই। তারপরে ছেলে আমাকে টেনে নিয়ে আসলো, মা চলো একটা জিনিস দেখাবো। দেখো ছেলে কিন্তু এটা ভালোই যাচ্ছে, পুরো দশটা আছে, নটা অবধি চলে গেছে, শেষেরটা আর পারেনি, আমরা হলে কিন্তু পারতাম না। তো তারপরে এখানটা আমাকে যে টেনে নিয়ে আসলো, বললো যে মা একটু ভিডিও করে দাও, তুমি যে ব্লগার হয়েছো ভিডিও করবে না, তুমি দাঁড়িয়ে থাকো এখানে আমার ভিডিও করো। তো একটু একটু করে ভিডিও করে দিলাম। আর এই যে স্লিপারগুলো একটু একদম অন্য টাইপের, এগুলোই প্রথম দেখছি। আর হাইটটা অনেকটাই ছোটো, মানে ভালো আর কি, বাচ্চাদের লাগবে না, খুব ছোটো বাচ্চাদের কোনো অসুবিধা হবে না। এই কয়েক রকমের আছে আর কি। তো চলো, ছেলে তো বলছে অনেকখান থেকেই খিদে পাচ্ছে খিদে পাচ্ছে, জল তেষ্টা পাচ্ছে, জল নিয়ে এসেছিলাম শেষ হয়ে গেছে। তো এখানে খাবার দাবার কিনতে গেলে মানে পাওয়া যাবে না কি জানি নি, পাওয়া তো অবশ্যই যাবে, গেলে মানে অনেক দাম, বাইরে বেরিয়ে বলছি খাবি। তো আবার খেলতে লেগে বলছে, তো চলো ওকে ডেকে নেই।
তো এখন বাড়ি চলে যাচ্ছি দেখো।
আর যখন ঢুকেছিলাম দেখিয়েছিলাম যে ছাতাগুলোর ঘোর উল্টে গেছে, আর দেখো এখন ঘোর উল্টানা ছাতাই কীরকম জ্বলছে দেখতে পাচ্ছ, দেখতে কিন্তু ভালোই লাগছে আলো জ্বলতে। তো রাত্রেবেলায় লাইটিং মাইটিং দিতে খুব সুন্দর লাগছে।
তো সাড়ে সাতটার মতো বাজে, দেখো পিছনের ব্যাকগ্রাউন্ডটা এরকম পুরো চারদিকটা আলোয় আলো। তো দেখতে খুব সুন্দর লাগছে, দিনের বেলাও ভালো লাগছে, রাত্রেবেলাও ভালো লাগছে লাইটিং এর জন্য। আর ওদিকে ফোয়ারা তখন চলছিল না, এখন চলছে। ফোয়ারা একটু দেখাও। তো চলো এখন বাড়ি যাই।
তো চলো আজ ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে। Tata, good night.